আসসালামু আলাইকুম সম্মানিত দুবাই প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা চলতি অক্টোবর মাসে ঢাকা থেকে দুবাই যেতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে দুবাই এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট চারটা বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। Biman Bangladesh airlines, U S Bangla airlines, Emirati airlines, fly Dubai airlines, এই চারটা বিমান প্রতিদিন ঢাকা থেকে দুবাই এই রুটে ডাইরেক্ট ফ্লাইট যাতায়াত করে থাকে। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা যেতে পারবেন Air India, Malindo airlines, Sri Lanka airlines, Salam airlines, Gulf Air এগুলাতে। আপনারা যদি দুবাই থেকে দেশে ছুটিতে আসতে চান আপনারা অবশ্যই আপ ডাউন টিকিট কেটে আসার জন্য চেষ্টা করবেন। আপনারা যদি আপ ডাউন টিকিট কেটে না আসেন, আবার যখন বাংলাদেশ থেকে দুবাই যাওয়ার জন্য টিকিট কাটতে যাবেন তখন কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। এই জন্যই আপনারা যখন দুবাই থেকে বাংলাদেশে ছুটিতে আসবেন আপনারা অবশ্যই আপ ডাউন টিকিট কেটে আসবেন। আপনারা যদি সিঙ্গেল টিকিট কেটে দুবাই থেকে বাংলাদেশে আসেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন হাতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় নিয়ে টিকিট কাটার জন্য। তা যদি না হয়, আপনারা যদি আর্জেন্ট টিকিট কাটতে চান তাহলে কিন্তু আপনাদের ফেয়ার অনেক টাকা লাগবে। ঢাকা থেকে দুবাই এই রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে সিটগুলো আছে মোটামুটি সবগুলো বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এক তারিখে কোনো ফ্লাইট নেই, দুই তারিখে ফ্লাইট নেই, তিন তারিখ চার তারিখ ফ্লাইট নেই, পাঁচ তারিখ ছয় সাত আট আট তারিখ দেখতে পাচ্ছেন সোল্ড আউট হয়ে গেছে। এখানে দশই অক্টোবর ঢাকা থেকে দুবাই এই রুটে সিট আছে দেখতে পাচ্ছেন এক লক্ষ চোদ্দ হাজার টাকা। এগারো তারিখে সিট নাই, বারো তারিখে নাই, তেরো তেরো তারিখে নাই, চোদ্দ তারিখে আছে এক লক্ষ এক হাজার টাকা। আপনাদেরকে আমি মোটামুটি ফেয়ার দেখালাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। দেখতে পাচ্ছেন সাতাশ তারিখে ফেয়ার কম আছে বিয়াল্লিশ হাজার টাকা, আঠাশ তারিখে বিয়াল্লিশ হাজার, উনত্রিশ তারিখ বিয়াল্লিশ হাজার টাকা, তিরিশ তারিখে ফ্লাইট নেই, একত্রিশ তারিখে বিয়াল্লিশ হাজার টাকা। আজকে হচ্ছে অক্টোবর মাসের তিন তারিখ। মোটামুটি আপনারা যদি পঁচিশ দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে ঢাকা থেকে দুবাই এই রুটে আপনারা বিয়াল্লিশ হাজার টাকায় টিকিট কাটতে পারবেন। যদি আপনারা আর্জেন্ট টিকিট কাটতে চান তাহলে কিন্তু আপনাদের টাকা গুনতে হবে অনেক, দেখতেই পেলেন। কাজেতেই আপনারা যদি ছুটিতে আসতে চান আপনারা অবশ্যই আপ ডাউন টিকিট কেটে আসবেন। আপনারা যদি আপ ডাউন টিকিট কেটে না আসেন তাহলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। এখন আপনাদেরকে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করছি। ঢাকা থেকে দুবাই চলতি অক্টোবর মাসে আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান আপনাদের ফেয়ার পড়বে দেখতে পাচ্ছেন অক্টোবর মাসের চার তারিখে তিরাশি হাজার টাকা, পাঁচ তারিখে সেম, ছয় তারিখে একাত্তর হাজার, সাত তারিখে একাত্তর হাজার, আট নয় এখানে একাত্তর হাজার টাকা শো করছে, দশ তারিখে একাত্তর হাজার, এগারো বারো তেরো এখানে একাত্তর হাজার টাকা শো করছে, চোদ্দ তারিখ ষাট হাজার টাকা, পনেরো তারিখ ষাট হাজার, ষোলো তারিখে ষাট হাজার টাকা, সতেরো তারিখ আঠারো তারিখ ষাট হাজার টাকা শো করছে, উনিশ তারিখে দেখতে পাচ্ছেন একটু কম আছে চুয়ান্ন হাজার টাকা, বিশ তারিখ চুয়ান্ন হাজার, একুশ বাইশ তেইশ এখানে সেম ফেয়ার শো করছে চুয়ান্ন হাজার টাকা, চব্বিশ তারিখ আটচল্লিশ হাজার টাকা, পঁচিশ তারিখ চুয়ান্ন হাজার, ছাব্বিশ তারিখে আটচল্লিশ হাজার, সাতাশ তারিখ আটচল্লিশ হাজার, আঠাশ তারিখ আটচল্লিশ হাজার, উনত্রিশ তারিখ তিরিশ তারিখ এখানে দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা শো করছে। তার মানে আপনারা যদি পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কনফার্ম করেন আপনারা কিন্তু ঢাকা থেকে দুবাই এই রুটে বিয়াল্লিশ হাজার টাকায় ডাইরেক্ট ফ্লাইটের টিকিট কাটতে পারবেন। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন অবশ্যই ছুটিতে আসলে আপ ডাউন টিকিট কেটে আসার জন্য। আপনারা যদি দুবাই থেকে ঢাকা আপ ডাউন টিকিট কেটে আসেন তাহলে আপনাদের ফেয়ার কত লাগবে? সর্বোচ্চ পঞ্চাশ পঞ্চান্ন এরকম। আপনারা যদি একটি টিকিটই কাটতে চান তাহলে কিন্তু আপনাদের আর্জেন্ট ফ্লাইট ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা এরকম লাগবে। কাজেতেই আপনারা পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার যাই লাগুক আপনারা অবশ্যই আপ ডাউন টিকিট কেটে আসার জন্য চেষ্টা করবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।